আসসালামু আলাইকুম। OnePlus 15R নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটাকে গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকবেন। তো Hannan Electronics এর ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিনই এরকম একটা না একটা স্মার্টফোনের রিভিউ নিয়ে চলে আসছি, হয়তোবা OnePlus, হয়তোবা আইফোন, হয়তোবা Redmi, Realme, Oppo, Vivo, Samsung, প্রত্যেকটা স্মার্টফোনের রিভিউ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন আজকে আমরা OnePlus নিয়ে বিশদ ধারণা দেব এই ভিডিওর মাধ্যমে। OnePlus 15R এই কথাটা শুনেই মনে হবে যে না, একটা ভালো ব্র্যান্ড ভ্যালুয়ের স্মার্টফোন নিয়ে কথা বলবো আজকে। তো OnePlus 15R এই স্মার্টফোনটি ফুল স্পেসিফিকেশান আমাদেরকে কি কি দিচ্ছে এবং এর ফিচারে কি কি আমরা পাচ্ছি এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আলোচনা থাকবে। তো OnePlus 15R যার 7400 mAh এর বিগ ব্যাটারি আছে এবং এই স্মার্টফোনটিতে পাঞ্চহোল ডিসপ্লের ক্যামেরার সেট আছে। OnePlus 15R এই স্মার্টফোনটিতে আপনারা যদি চান দুইটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ব্যবহার করার অপরচুনিটি পর্যন্ত রাখছে। এই স্মার্টফোনটির 7400 mAh এর ব্যাটারি দেওয়ার কারণে আপনারা লং টাইম পর্যন্ত এই স্মার্টফোনটি লংজিভিটি করাতে পারবেন, লং টাইম পর্যন্ত সেটাকে রানিং করাতে পারবেন। এবং যারা যারা এই স্মার্টফোনটি ফ্রি ফায়ার পাবজির জন্য নিতে চাচ্ছেন বেস্ট হবে আমি মনে করছি, কারণ এই স্মার্টফোনটিতে চার্জিং ব্যাকআপটা পাচ্ছেন লং টাইম পর্যন্ত। এখন কথা হচ্ছে স্মার্টফোন, <coughs> একটা স্মার্টফোন যে কোনো ব্র্যান্ডের হতে পারে, একটা স্মার্টফোন লং লাস্টিং তখনই হয় যখন দেখবেন যে স্মার্টফোনের ব্যাটারি সেকশান বলো, এর র্যাম রোম সেকশান বলো, এর চার্জিং ব্যাকআপ আপ বলো এবং এই স্মার্টফোনটির প্রসেসর বলো, সব কিছুই যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু সেই স্মার্টফোনটি লং টাইম পর্যন্ত ব্যাকআপ আপ দিতে পারবে, লং টাইম পর্যন্ত আপনি সেটাকে ইনস্টাবিলিটি করাতে পারছেন, লং টাইম পর্যন্ত সেটাকে টিকাইতে পারছেন নষ্ট হওয়ার হাত থেকে। এখন ইলেকট্রিক জিনিস ভাই, ইলেকট্রিক মেশিনারিজ জিনিস কখন যে ডেড হবে, কখন যে নষ্ট হবে, কখন যে ডিস্ট্রয় হবে কেউ কিন্তু বলতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। তো 15R এই স্মার্টফোনটিতে আমরা বেশ কিছু আকর্ষণীয় আকর্ষণীয় ফিচার দেখতে পেয়েছি। সব ফিচারগুলোর মধ্যে একটি ফিচার আমার সবচাইতে মানে বেশি হিট লেগেছে, সেটা হচ্ছে 7400 mAh এর বিগ ব্যাটারি। ভাই 7400 mAh এর বিগ ব্যাটারি দেওয়ার পরও এই OnePlus 15R কতটা ফিনিশিং করেছে, সুন্দর এবং স্লিম করেছে। দেখো এতটা বিগ ব্যাটারি দেওয়ার পরও স্মার্টফোনটা কিন্তু স্লিম, খুবই স্লিম একটা ফিটনেস করেছে এই স্মার্টফোন। এই স্মার্টফোন কিন্তু আসলে কি বলবো, বাজারে বর্তমান মার্কেটে তোলপাড় আলোড়ন তৈরি করেছে।
এবং যখন আপনারা 9R, OnePlus 8T এবং 10R, হ্যাঁ, 11 Pro, 7 Pro এগুলো যখন লঞ্চ হলো ওয়ান প্লাসের স্মার্টফোনগুলো, তখন কিন্তু আমরা দেখেছি জনপ্রিয়তা। ভাই, এতটাই কাস্টমার লেভেলে এতটাই জনপ্রিয়তা পেয়েছে সেই সময়, আপনারা যদি না দেখতেন বা না জানতেন, চোখে পড়ার মতো একটা বিষয় ঘটনা ঘটেছিল। 10R আর 9R যখন রিলিজ হয়েছিল ওয়ান প্লাসের, বাইরে তুমুল কাণ্ড বেগে, তুমুল ঝড়ের গতিতে সেই স্মার্টফোনগুলো বিক্রয় হয়েছে। আমি Hannan Electronics এর পক্ষ থেকে বলছি যে আমি কিন্তু ওয়ান প্লাসের 9R, 10R প্রচুর পরিমাণে সেল করেছি সেই সময়। সে সময় আর একটা সুবিধা ছিল যে ওয়ান প্লাসে নাকি গ্রিন লাইন পড়ছে, সেই গ্রিন লাইন তখন পড়তো না বা গ্রিন লাইনের কোনো সূত্রপাতই হয়েছিল না সেই সময়। 2022-এর কথা বলছি, 22 বা 20-এর কথা বলছি। 9R, 10R, 7 Pro, 8 Pro, 8T এগুলো ব্যাপক পরিমাণে চলেছে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এটা আমরা একটা প্রবলেমও দেখতে পেয়েছি ওয়ান প্লাসে, অনেকে নিতে চাচ্ছে না। কার্ভ ডিসপ্লে যে সেটগুলো, সেগুলো তো নিতে একেবারেই মানে ভয় পাচ্ছে কাস্টমার, সাধারণ লেভেলের যারা কাস্টমার, এই যে গ্রিন লাইনের একটা সমস্যা। তো আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে আসলে 15R কি গ্রিন লাইন আসছে কিনা, 15R green line পড়ার সম্ভাবনা আছে কিনা, 15R সম্পর্কে বিশদ ধারণা দেবো। তো চলুন 15R কথা বলি। এই স্মার্টফোনটিতে 8 GB RAM, 128 GB phone memory দেওয়া আছে। এরপরে 12 GB RAM, 256 GB phone memory দেওয়া আছে 15R। তো এই 15R আর কি কি ফিচার দিচ্ছে, এই 15R আর কি কি ফিচার পাচ্ছি আমরা? এখানে পাচ্ছি কিন্তু MIC, অর্থাৎ 3.5 মিলিমিটারের কিন্তু হেডফোন জ্যাকও আমরা পাচ্ছি, এবং এখানে কিন্তু সিঙ্গেল স্টুডিও স্পিকার পর্যন্ত দেওয়া আছে। ওভারঅল সব কিছুই পারফেক্ট এবং টাইপ সি চার্জিং পোর্ট, পাশাপাশি 7400 mAh big battery. Type C charging পোর্টের কারণে এখানে কিন্তু আপনারা দ্রুত চার্জ উঠাতে পারবেন এবং 80 ওয়াটের ফাস্ট সুপারভুক চার্জার দেওয়া আছে। এই স্মার্টফোনটিতে 80 ওয়াটের ফাস্ট সুপারভুক চার্জার দেওয়ার কারণে আরও দ্রুত চার্জ উঠাতে পারছেন আপনারা স্মার্টফোনটিতে, কোনো প্রকার সমস্যা নেই। এখন চলুন এই স্মার্টফোনটির ফটো সেশনের দিকটা আমরা তুলনা করব। যে ফটো সেশন যখন আপনারা করবেন, ফটো সেশন করার পর বা ভিডিও কোয়ালিফাই করার পর সেটাকে জুম কম্বিনেশন যখন করবেন, কোনো প্রকার মানে ফেটে যাওয়া বা ক্র্যাচ এগুলোও কিন্তু দেখতে পাবেন না। জুম যখন করবেন তখন দেখবেন যে সেই ফটোগুলো মনে হচ্ছে যে একদম জীবন্ত ছবি বের হয়ে আসছে মোবাইল স্ক্রিন থেকে, এরকমটা মনে হবে। ফটো সেশনটা এত ভালো করেছে। এখন 2K এবং 4K, 8K ভিডিওগুলো কিন্তু বর্তমান সময়ে রেজুলেশন কিন্তু বেশি করছে, সবাই কিন্তু বেশি ব্যবহার করছে। 2K, 4K, 8K ভিডিওগুলো কিন্তু সবসময় সব ফোনে কিন্তু সাপোর্ট করে না, কিন্তু এই 15R 2K, 4K, 8K ভিডিওগুলো কিন্তু জুম কম্বিনেশন করাতে পারছেন এবং এটা করার মাধ্যমে কিন্তু আপনারা অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু ফটো সেশনগুলো বলুন, জুম কম্বিনেশন বা জুম ক্লাস যারা করতে চাচ্ছে তারাও কিন্তু এটা নিতে পারছে। এরপর চলুন, এর ক্যামেরা সেকশনটা ভালো হওয়ার কারণে অনেকেই এই স্মার্টফোনটিকে রিলস ভিডিও বানানোর জন্য কিনে নিচ্ছে। ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট যারা করছে ইউটিউবে, তারাও কিন্তু 15Rটাকে বাছাই করে নিচ্ছে, কারণ ফটো সেশনগুলো ভালো আসছে, ক্যামেরা রেজলিউশনগুলো ভালো, আর 2K, 4K, 8K ভিডিওগুলো জুম করানো যাবে এই স্মার্টফোনটিতে। এই জন্য অনেকেই কিন্তু এই স্মার্টফোনটিকে পছন্দের তালিকায় নিয়েই নিচ্ছে। এখন কথা হচ্ছে, এই স্মার্টফোনটি শুধু একটি দিক পারফেক্ট নাকি সকল সামগ্রিক দিকগুলো পারফেক্ট? আমি জাস্টিফাই করে দেখেছি, কনফিগারেশনগুলো আলোকপাত করে দেখেছি যে হ্যাঁ, ব্যাটারি বলো, প্রসেসর বলো, মাদারবোর্ড বলো, র্যাম রোম বলো এবং চার্জিং পোর্ট, চার্জিং ওয়াট বলো, সব কিছুই পারফেক্ট, সব কিছুই পারফেক্ট মনে হয়েছে আমার কাছে, সব কিছুই পারফেক্ট। এরপর চলুন, অনেকেই ফ্রি ফায়ার লাভার আছে, পাবজি লাভার আছে। যারা ফ্রি ফায়ার এবং পাবজি লাভার তাদের জন্য সুখবর, ওয়ান প্লাসের 15R ব্যাপক তুমুল কাণ্ড বেগে কিন্তু তারা ফ্রি ফায়ার পারফরমেন্স করবে, পাবজি পারফরমেন্স করবে। এবং পিডিএফ ফাইল যারা বিভিন্ন রকমের ডকুমেন্টস যারা রাখতে চাচ্ছেন তাদের জন্য স্টোরেজটা তো বেশি আছে, ঠিক আছে। আর 6.5 মিলিমিটারের ফিটনেস, 7400 এমএইচের ব্যাটারি দেওয়ার পরও এতটা পাতলা ফিনিশিং সেট আপ করেছে যে ওয়ান প্লাসকে আমি সাধুবাদ জানাই। ওয়ান প্লাসের ভার্সন হিসেবে কিন্তু 15, 14 চলে এসেছে, এটা কিন্তু আমরা জানি যে 16ও কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে ভার্সন। আচ্ছা, একটা স্মার্টফোন ভার্সন যখন চেঞ্জ করার প্রয়োজন পড়ে তখন কিন্তু সেই স্মার্টফোনটাকে আমাদের আপডেট করতে হয়। আমরা আপডেট করার মাধ্যমে কিন্তু ভার্সনটাকে চেঞ্জ করে থাকি, মাথায় রাখবেন। একটা স্মার্টফোনের ভার্সন চেঞ্জ করে কিভাবে? আপডেটের মাধ্যমে। সেই আপডেট করতে গিয়ে কিন্তু ওয়ান প্লাসে দেখি যে গ্রিন লাইনের প্রাদুর্ভাব, সূত্রপাত হয়েছে, এটা আমরা দেখেছি। সেক্ষেত্রে কি আপনারা ওয়ান প্লাসটাকে আপডেট করবেন কিনা, 15Rকে আপডেট করা যাবে কিনা, আপডেট করলে কি গ্রিন লাইন আসবে কিনা, আপডেট করলে গ্রিন লাইন কি আসবে কিনা, এই ব্যাপার নিয়েও কিন্তু কিছু তথ্য দিব আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটি একটু লেন্দি হতে চলেছে, কেউ স্কিপ করবেন না, শুরু থেকে দেখতে থাকুন। তো আপডেট করার প্রয়োজন কখন পড়ে? যখন দেখবেন যে আপনাদের স্মার্টফোনটি লো বা ল্যাগ করছে, হ্যাং করছে, স্লোলি ভাব হচ্ছে, তখন কিন্তু সেই স্মার্টফোনটাকে আমরা আপডেট করার প্রয়োজন বোধ করে থাকি। কিন্তু এক্ষেত্রে সিস্টেম আপডেটার একটা অপশান থাকে যে অটোমেটিক ওয়াইফাই কানেক্টিভিটি और সিস্টেম আপডেটার হো जाता है। তো সিস্টেম আপডেট যখন আমরা করব তখন কিন্তু আমাদের ভার্সনটা চেঞ্জ হচ্ছে, 14-এ থাকলে 15-এ, 15-এ থাকলে 16-এ পদার্পণ হচ্ছে। সিস্টেম আপডেটার, যেটাকে আমরা ফ্যাক্টরি রিসেটের মাধ্যমে সিস্টেম আপডেট বা পর্যায়ক্রমে সেটটাকে রেস্টার্ট করে থাকি। হ্যাঁ, তো এই সিস্টেম আপডেটার যখন করবেন তখন কিন্তু আপনাকে ফার্স্টলি ফাইনালি কিন্তু আপনাকে সতর্কদারি করতে হবে, নজরদারি করতে হবে যে আমি আমার স্মার্টফোনটাকে আপডেট করছি, কারণ ব্যাক আপডেট করার পর কিন্তু ব্যাকডেটে আনা সম্ভব নয়। এটা কিন্তু আপনারা জানেন কিনা, একটা স্মার্টফোন যখন আপডেট করে ফেলছেন সেটাকে ব্যাকডেটে নিয়ে আসা কিন্তু খুবই কঠিন, ইম্পসিবল একটা ব্যাপার। সো আপডেট করার সময় সিস্টেম আপডেটটাকে আপনাকে ফলো করতে হবে। সিস্টেম আপডেটটা যখন করছেন আপনি, এই সিস্টেম আপডেট করার মাধ্যমে কিন্তু আপনার সেট পদার্পণ করছে, ফার্স্টলি এক সিস্টেম থেকে আরেক সিস্টেমে যাচ্ছে, বা সেটের কিন্তু ফাংশনগত কিছু অপশান চেঞ্জ হয়ে যাচ্ছে। তখনই দেখবেন যে ওয়ান প্লাসে গ্রিন লাইন আসছে বা আসার সম্ভাবনা আছে। এটা আপনাকে ফলোয়েন্স করতে হবে, খেয়াল করতে হবে, নজরদারি করতে হবে। কারণ আপডেট করার পর কোনো কিন্তু আর বলা কথায় আছে না, ভুল করেও ভুল করা যাবে না, কোনো কিছু করার আগে আগে ভাবো বারবার, এই কথাটা কিন্তু আমরা বলি সচরাচর। তো যাই হোক, এটা কিন্তু হয়। তো সবসময় আপনারা চেষ্টা করবেন স্মার্টফোনটিকে আপডেট, সিস্টেম আপডেটটা কখন মানে না করারই চেষ্টা করবেন, সিস্টেম আপডেটটা না করার চেষ্টা করবেন। আপনারা আপডেট করবেন কোনটা আমি বলে দেই, অ্যাপস আপডেটার নামক একটা অপশান আছে। এই অ্যাপস আপডেট যখন করবেন তখনও কিন্তু আপনার স্মার্টফোনটি ফাস্টলি হবে। সিস্টেম আপডেট করলে তো এক ভার্সন থেকে আর এক ভার্সনে চলে যাবে, এটা তো আপনাদের বললাম। কিন্তু অ্যাপস আপডেট যখন করবেন তখন কিন্তু আপনাদের সেট স্লোলি থাকলে ফাস্টলি হবে, স্লোলি থাকলে ফাস্টলি হবে। তো অ্যাপস আপডেট করতে হবে। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার বা টিকটক, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন রকমের যে অ্যাপগুলো আপনারা ব্যবহার করছেন, ভারী ভারী যে অ্যাপগুলো, অ্যাপটাকে আপনি আপডেট করে নেবেন। এখানে কিন্তু সেটিংসে গেলে দেখতে পাবেন যে অ্যাপস আপডেটার নামক একটা অপশান আছে, বেশ কিছু অ্যাপস ব্যাকডেট হয়ে আছে, সেগুলোকে আপডেট করতে হবে। স্মার্টফোনে যেই ইয়েগুলো ইনস্টল করা থাকে, এটা কিন্তু ওয়ান প্লাসের ক্ষেত্রে আমি বলছি, 15R এর কথা বলছি। দেখবেন যে সেটিংসে গেলে দেখবেন যে আপনার কয়টা অ্যাপস ব্যাকডেট হয়ে আছে, সেই কয়টা অ্যাপস আপনি আপডেট করে দিলেন বা অল করে দিলেন, তখন আপনারা কিন্তু ওয়াইফাই কানেক্টিভিটির মাধ্যমে আপডেট করে দিবেন। এটা কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। OnePlus 15R বলুন আর যেইটাই বলুন বা যেই মডেল বা যে কোম্পানি বলুন না কেন, আপডেটের সিস্টেমটা খুবই ক্রিটিক্যাল, মাথায় রাখবেন, সেন্সিটিভ বিষয়। অনেকেই কি করে জানেন, একটা স্মার্টফোন আমার কাছে নিয়ে এসেছে দোকানে, এনে বলতেছে ভাই আমি ফোনটাকে আপডেট করেছি, আপডেট করার পর দেখছি যে আমার ফোনে গ্রিন লাইন এসেছে। অনেকেই বলে আপডেট করার ফলে আমার ফোনে গ্রিন লাইন এসেছে, আমি কি এটা ব্যাকডেটে নিতে পারবো? আমি ডাইরেক্টলি বলে দিয়েছি না, আপডেট হয়ে গেলে সেটাকে ব্যাকডেটে ফেরানো সম্ভব নয়। EMEI যেটা আছে, UMEI যেটা আছে, এটা কিন্তু ফার্স্টলি ব্যাকডেট থেকে আপডেট মানে আপডেট হয়ে গিয়েছে, এটাকে কিন্তু ব্যাকডেটে আর নিয়ে আসা সম্ভব নয়, ঠিক আছে? তো এই জন্য এই স্মার্টফোনগুলো অবশ্যই অবশ্যই, যেহেতু দামি একটা স্মার্টফোন বা একটা হাই রেঞ্জের উপর একটা স্মার্টফোন, তো সেই স্মার্টফোনগুলো অবশ্যই অবশ্যই আপনার আমার খেয়াল করতে হবে ভাই। এত দামি স্মার্টফোনগুলো যদি আপনাদের স্ক্রিনে গ্রিন লাইন চলে আসে তাহলে কিন্তু মনটা খারাপ হবে, এটাই স্বাভাবিক। সো আপডেট করবেন, আপনারা অ্যাপস আপডেট করবেন, কখনো আপনারা সিস্টেম আপডেট করতে যাবেন না। সিস্টেম আপডেট করতে হলে কাস্টমার কেয়ার আছে বা বিভিন্ন রকমের স্মার্টফোন এজেন্ট পয়েন্ট আছে বা শোরুম আছে, বিভিন্ন রকমের যারা এই বিষয়গুলো বোঝে তাদের সাথে আপনি আগে ডিসকাসিং করবেন, আলোচনা করবেন, দেন আপনি আপডেট করবেন ভাই। আপডেট করলেই যে স্মার্টফোন ফাস্ট হবে এরকম কিন্তু নয়, হ্যাঁ তবে একটু ফাস্ট হয় এটা আমিও জানি, <clears throat> কিন্তু অ্যাপস আপডেট করলেই কিন্তু আপনার পরিপূর্ণ কাজটা হয়ে যাচ্ছে। আপনারা কেন সিস্টেম আপডেটে যাবেন? ঠিক আছে, এটা বুঝতে পেরেছেন? OnePlus 15R, OnePlus 15R কিন্তু আমি এখন পর্যন্ত যেটা সত্য কথা আজকে আমি বলছি আপনাদের সামনে, গ্রিন লাইন দেখতে পাই নাই। OnePlus 15R এখন পর্যন্ত কোনো প্রকার গ্রিন লাইন ইস্যু আমরা খুঁজে পাই নাই, গ্রিন লাইন ইস্যু কিন্তু এখনও দেখতে পাই নাই 15R। তবে 10R 9R কিন্তু গ্রিন লাইন ইস্যু দেখতে পেয়েছি, 8টিতেও দেখতে পেয়েছি। বিশেষ করে কার্ভ ডিসপ্লের যে স্মার্টফোনগুলো, বিশেষ করে কার্ভ ডিসপ্লের যে স্মার্টফোন সেগুলোতে কিন্তু ইস্যু দেখতে পেয়েছি যে গ্রিন লাইন ইস্যু। তাছাড়া ক্রিটিক্যালি কোনো ইস্যুও থাকতে পারে, কিন্তু গ্রিন লাইন ইস্যুটা আমি দেখতে পাইনি OnePlus 15R, অন্যান্যগুলো দেখতে পেয়েছি অ্যাভেলেবেল। তো এই OnePlus আমি বলতে পারি যে আপনারা বাজেট রেঞ্জের মধ্যে যদি কারো থাকে আপনারা নিতে পারবেন। আমি বলছি না যে স্মার্টফোন OnePlus smartphone ক্রয় করলে আপনাদের গ্রিন লাইনের সম্মুখীন হতে হবে, এরকম আমি বলছি না। কারণ যে স্মার্টফোনটিতে গ্রিন লাইন দেখতেই পাইনি, ইস্যু নেই, সেই স্মার্টফোনটি সম্পর্কে কেন আমি নেগেটিভ কথা বলবো, তাই না? প্রত্যেকটা স্মার্টফোন সম্পর্কে রিভিউ দেই অ্যান্ড পজিটিভ দিক নেগেটিভ দিক কিন্তু আমি আলোকপাত করি। এ ব্যাপারে ভিডিও আলোচনা করেছি আমি গত ভিডিওতে, যে অনেক ইউটিউবার আছে পজিটিভ দিকগুলো বলে, নেগেটিভ দিকগুলো বলে না, কিন্তু পজিটিভ নেগেটিভ দুইটা দিক আলোচনা করা একটা ইউটিউবারের দায়িত্ব। তো OnePlus 15R এর পজিটিভ দিকগুলো যেহেতু আমি বললাম, এর কোনো নেগেটিভ প্রভাব আমি দেখতে পাই নাই বিধায় কিন্তু এর নেগেটিভ দিক আলোচনা করি নাই। ইস্যু নেই, বাট ইস্যু আছে সেটা বলে দিলাম, তাহলে তো ব্যাপারটা কেমন হলো, তাই না? তো OnePlus 15R আসলেই পছন্দের একটি স্মার্টফোন, আর ফিনিশিং কোয়ালিটিটা খুব সুন্দর লেগেছে, প্রত্যেকটা পারফরমেন্সের জন্য বেস্ট একটি স্মার্টফোন হবে বলে আমি মনে করছি। তাই তো এই স্মার্টফোনের রিভিউ দিতে আমি ভুলি নাই। প্রত্যেকেই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, Hannan Electronics YouTube channel. এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিন আপডেট যে লেটেস্ট স্মার্টফোন আসছে বাজারে, সেগুলোর ভিডিও কিন্তু আপলোড করা হয় প্রত্যেকটা দিন রে ভাই, প্রত্যেকটা দিনের একটা চ্যানেল বলতে পারেন Hannan Electronics. সো Hannan Electronics এর সাথেই থাকবেন। আজকের ভিডিও আর বেশি বর্ধিত না করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল।
Wow!